ভোট প্রচারে ঝড় তুলছেন সুজাতা। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে সুজাতা মণ্ডলকে প্রার্থী ঘোষণা করার পর থেকেই ভোট প্রচারে ঝড় তুলছে সুজাতা। এদিন খণ্ডঘোষে ভোট প্রচারে আসেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। প্রথমে তিনি খণ্ডঘোষের বুড়ো শিবতলায় পুজো দেন এবং তারপর খণ্ডঘোষের বিভিন্ন এলাকা তিনি পদযাত্রা করেন, মানুষের সঙ্গে কথা বলেন এবং তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। এবং এদিন খণ্ডঘোষ বিধায়ক কার্যালয়ের পাশেই একটি সভা করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুজাতা মণ্ডল জানান, খণ্ডঘোষে প্রচারে এসে মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। এবং তিনি নাম করে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থীর উদ্দেশ্যে বলেন, সাংসদ হিসাবে কোনো কাজ তিনি এই এলাকায় করেননি। এদিনের এই কর্মসূচিতে ছিলেন খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীনচন্দ্র বাগ, ছিলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূলের সভাপতি অপার্থিব ইসলাম, ব্লকের যুব সভাপতি শুভেন্দু পাল সহ অন্যান্যরা।
জয়ের ক্ষেত্রে কতটা আশাবাদী?
জয়ের ক্ষেত্রে আজকে মানুষের সাড়াই বুঝিয়ে দিচ্ছে যে জনতার গর্জন, বিজেপির বিসর্জন। এর বেশি আর কিছু বলার দরকার পড়বে বলে মনে হয় না।
কিছুদিন আগে
এই খণ্ডঘোষ ব্লকে মানুষের ক- কেমন সাড়া পেলেন সাধারণ মানুষের কাছ থেকে?
বললাম না, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, অভূতপূর্ব, চলতে পারছিলাম না। এত দুদিকে মানুষের যে আশীর্বাদ, মা বোনেদের যে আশীর্বাদ, যে ফুলের মালা নিয়ে, শঙ্খ নিয়ে এবং চন্দন নিয়ে যে পরিমাণ আশীর্বাদ তারা দিলেন, এতে কোথাও যেন দায়িত্ব বেড়ে গেল মনে হচ্ছে। এবং মানে সত্যি জীবনের এর থেকে বড় প্রাপ্তি মনে হয় কিছু হতে পারে না।
যদি ভোট ঘোষণা হয়ে যাওয়ার পরও বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় এজেন্সি দ্বারা আপনার অভিযান চলছে এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে দিল্লির মুখ্যমন্ত্রীকেও এই ভোট ঘোষণার পর গ্রেপ্তার করলো, কি বলবেন?
দেখুন, প্রতিহিংসার রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, এই যে ঘৃণ্য রাজনীতি কেন্দ্রীয় সরকার যে দলটি রয়েছে তারা চালাচ্ছে, এটা কিন্তু আলটিমেটলি দেখবেন বুমেরাং হয়ে ওদের দিকে ফিরবে। আজ ওরা দশ বছরে ক্ষমতায় থাকার যে অধ্যত্ত অহংকারে নিমজ্জিত হয়ে গেছে, জানেন তো অহংকার পতনের কারণ। একটাই কথা তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। এত অধ্যত্তের সাজা ওনারা নিশ্চিত পাবেন। আর ভারতবর্ষের জনতা, বাংলার জনতা সেটা দু হাজার চব্বিশের লোকসভা রেজাল্টেই বুঝিয়ে দেবে।
এখানকার বিজেপি যিনি দাঁড়িয়েছেন তিনি কখনো ট্রেনে কখনো সাইকেল চালিয়ে প্রচার করছেন, কি বলবেন?
আসলে এতদিন তো রাস্তাঘাটে নামেননি, শুধু বিলাসিতাতেই ছিলেন, তাই এখন ট্রেনে নামতে হচ্ছে, বাসে নামতে হচ্ছে, অনেক কিছুই করতে হচ্ছে। কিন্তু এসব করে ভেগদারি কোনো লাভ হবে না, জানেন তো। ভেগধারী নাগিনদেরকে মানুষ বুঝে গেছে। ভেগধারী নাগিন যতই আর নাটক করে যাক, আর উনি ভোট পাবেন না। কারণ এই যে যেখানটায় দাঁড়িয়ে আছেন এই খণ্ডঘোষ বিধানসভাতে, বিগত দশ বছরে উনি সাংসদ থেকে কোনো উন্নয়ন করেননি, কোনো কাজ করেননি। উনি নির্লজ্জ বলেই মানুষের কাছে ভোট চাইতে আসছেন। তবে চিন্তা করবেন না, মানুষ ভোট বাক্সে বুঝিয়ে দেবেন।
যদি আপনি বলেন এই সিটটা প্রেস্টিজ ফাইটে লড়াই, এই প্রসঙ্গে কি
হ্যাঁ, ডেফিনেটলি বিষ্ণুপুর লোকসভা একটা ঐতিহ্যবাহী সিট, এটা একটা হেরিটেজ সিটি, হেরিটেজ নগরী, সেখানে চারিদিকে বিভিন্ন হেরিটেজ, মল্ল রাজাদের ইতিহাস জড়িয়ে রয়েছে। তো সেই সিট তো নিশ্চয়ই প্রেস্টিজের সিট। আর এই সিট দলকে আমরা সৈনিক হিসেবে সবাই কথা দিয়েছি, আমাদের নেত্রী মমতাদিকে এবং আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে এই বিষ্ণুপুর লোকসভা এবার তৃণমূল কংগ্রেস উপহার হিসেবে পাবে।
দিদি, গত দুদিন আগেই আপনার বিজেপির যিনি প্রার্থী আছেন সপ্তকা থেকে খণ্ডঘোষে এসেছিলেন, আপনি যেখানে পুজো দিলেন সেখানে উনি পুজো দিয়ে কামালপুরে গিয়েছিলেন এবং তিনি বললেন যে এই খণ্ডঘোষে বালি মাফিয়ারা এই দলটা চালাচ্ছে এবং এখানকার প্রশাসনও এই বালি মাফিয়াদের সঙ্গে জড়িয়ে রয়েছে, এখান থেকে এই লোকসভায় তৃণমূল কংগ্রেসের কোনো ভোট পাবে না, কি বলবেন?
দু হাজার উনিশে কি উনি সবচেয়ে বড় বালিয়া মাফিয়া ছিলেন? দু হাজার উনিশে দু হাজার উনিশের আগে প্রশ্নটা করবেন না, ওনার দু হাজার কি কি কেস ছিল, কোন কোন কেসটা ওনার ছিল, উনি অন্যদিকে আঙ্গুল তুলছেন, আর ওনারা তো অঢেল বিপুল সম্পত্তি হলো কি করে? তাই একটাই কথা আছে, শুনুন, উনি চালুনি হয়ে ছুঁচকে বিচার করতে বারণ করুন, সেটা কিন্তু ভয়াবহ হবে। সবাই চোর আর উনি সাধু, বাহ বাহ বাহ, সময় জবাব দেবে। ওনার নিয়ে কথা বললে না কেন জানি না নিজেই খুব রুচিহীন মনে হয়, আমি বলতে চাই না।
ঠিক আছে, থাক। আর।